আচ্ছা ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, আজ আপনারা এখানে এসেছেন কিসের জন্য মা? আমার কথা বলতে হবে, মাঝে মাঝে বলতে হবে। কিসের জন্য? বাহ বাহ বাহ, হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে এসেছেন, তাই তো? কিন্তু এই হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে কি হবে? কি হবে মা হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে? ভগবানের কৃপা লাভ হবে, তাই তো? বাহ, ভগবানের কৃপা লাভ হবে। তাই ভগবানের কৃপা লাভ করে কি হবে? কি দরকার ভগবানের কৃপা লাভ করবার? এই সময়টা তো এই দুপুর বেলা, এখন সেবা করার সময়, তাই না? এখন সেবা করে ঘরে ঘুমাতে পারতেন, এখানে আসার কি দরকার ছিল? এখানে আসার কি কোনো দরকার ছিল? ঘরে তো ঘুমাতে পারতেন, বিশ্রাম করতে পারতেন, এই গরমে বসে থাকার কোনো দরকার ছিল না। আবার অনেকে এই যে কাত্যায়নী ব্রত পালন করছেন, দামোদর ব্রত, তাই তো? আচ্ছা, কারা কারা দামোদর ব্রত পালন করছেন একটু বাহুগুলো উত্তোলন করুন দেখি। কারা কারা দামোদর ব্রত পালন করছে? একজন আর হাত দেখতে পেয়েছে, দুজন। ওমা, এই যে দামোদর ব্রত পালন করছে, তা দামোদর ব্রত পালন করে কি হবে? কি হবে বাবা দামোদর ব্রত পালন করে কি দরকার? দামোদর ব্রত পালন করবার সেই ভোরের বেলা ওঠা, ভোরের বেলা স্নান করে আবার ওই নগর কীর্তন করতে যাওয়া, এসব দরকার ছিল কি? কোনো কোনো কিছু দরকার ছিল না, তাই না? কোনো কিছু দরকার ছিল? অবশ্যই দরকার ছিল। একটু মন দিয়ে শুনুন, মন দিয়ে জানুন। হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করলে কি হয়, হরি কথা কৃষ্ণ কথা বললে কি হয়, আর শুধু ওই সংসার সংসার নিয়ে পড়ে থাকলে কি হয়? বাবা, শুধু ওই সংসার সংসার নিয়ে পড়ে থাকলে বেঁচে থাকাই কি হবে তা? আর আপনারাও কেউ বলতে পারবেন না, কি বলতে পারবেন? ও বাবা, বলতে পারবেন বেঁচে থাকাই কি হবে? আপনার সন্তানরা বড় হয়ে আপনাদেরকে দেখবে কিনা, খেতে পড়তে দেবে কিনা, এত তো খাচ্ছেন, এত কিছু করছেন সংসারের জন্য, বড় হয়ে সেই সন্তানরা দেখবে কিনা, খেতে পড়তে দেবে কিনা, তার কোনো গ্যারান্টি আছে আপনাদের কাছে? আছে না? আমার আছে, কথা বলুন না একটু। না, তার কোনো গ্যারান্টি নাই। তাহলে বেঁচে থাকাই কি হবে আপনারা কিন্তু কেউ বলতে পারবেন না, কিন্তু আমি বলতে পারবো। মারা গেলে কি হবে? মারা গেলে কি হবে জানেন? মারা গেলে আপনার ওই আপনজনেরা আপনার জন্য একদিন কাঁদবে, দুদিন কাঁদবে, তিন দিন কাঁদবে, আর কত? এক সপ্তাহ, পনেরো দিন, বড় জোর হলে এক মাস। তারপরে কিন্তু বাবা সবাই ধীরে ধীরে আপনাকে ভুলে যাবে।
সবাই ভুলে যাবে। কিন্তু মাগো, আমরা তো সংসারজীবী মানুষ, আমরা সংসারের মধ্যে থাকি, সংসারী কর্মের মধ্যে ব্যস্ত থাকি, আমরা সংসারজীবী মানুষ। তাই এই সংসারের মধ্য থেকে বেশি সময় নয়, একটু সময় বাহির করে আমরা যদি হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে তাকে ডাকতে পারি, তাকে ডাকতে ডাকতে যদি তার কৃপা লাভ করতে পারি, তবেই তো তার কৃপা আমাদের জন্ম জন্মান্তর ধরে রক্ষা কবচ হয়ে রক্ষা করবেন। তাই বল হরি। তাকে যে ডাকার মতো ডাকতে হবে, তবেই তো তিনি আমাদের রক্ষা কবচ হয়ে রক্ষা করবে, জন্ম জন্মান্তর ধরে রক্ষা কবচ হয়ে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের কৃপা। কিন্তু ডাকাটা আমাদের ঠিক করতে হবে। আমা কিন্তু আমার ভগবান কি বললেন? ডাকবো তো বটে, ভগবানকে তো ডাকছি, ভগবানকে ডাকবো, কিন্তু আমার ভগবান কি বললেন ভালো করে শুনে রাখো। আমার ভগবান বললেন, যে ভক্ত পিতা মাতা না পূজে, গুরু না ভজে, আমি তার সেবা গ্রহণ করি না, করি না, করি না। কারণ কারণ আমি ওকে যে প্ল্যাটফর্ম দিয়ে ওই পৃথিবীতে পাঠালাম, ও যে সেই প্ল্যাটফর্মকে ভুলে গেছে। যে মা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে প্রসব যন্ত্রণা সহ্য করে সন্তানকে পৃথিবীর আলো দেখালো, যে পিতা মাথার ঘাম পায়ে ফেলে গায়ে রক্ত জল করে অর্থ উপার্জন করে এনে নিজেরা ভালো মন্দ না খেয়ে আগে সেই ভালো মন্দ খাওয়ার বাবা সন্তানেরা মুখে তুলে দিল, তাকে বড় করার চেষ্টা করলো, তাকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করলো। কিন্তু সেই সন্তান সে যদি আজ বড় হয়ে তার নিজের পিতা মাতাকে ভুলে যেতে পারে, তাহলে আমি যে ভগবান, আমি যে ভগবান, আমি যদি ওকে কৃপা করি, ও যে আমার কৃপা পেয়ে দুদিন পরে আমায় ভুলে যাবে। তাই এইভাবে আমার চরণ পাওয়া যায় না, এইভাবে আমার কৃপা পাওয়া যায় না। আমার চরণ পেতে গেলে, আমার কৃপা পেতে গেলে আগে আমি ওকে যে প্ল্যাটফর্ম দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি সেই প্ল্যাটফর্ম ধরেই আমার কাছে আসতে হবে। যে পিতা দ্বারা আমি ওকে পৃথিবীতে পাঠালাম, সেই পিতা মাতার দ্বারাই আমার কাছে আসতে হবে। যে সোজা রাস্তায় আমি ওকে পৃথিবীতে পাঠালাম, সেই সোজা রাস্তা ধরেই আমার কাছে আসতে হবে, তবেই সে আমার চরণ পাবে। আর সে যদি ওই সোজা রাস্তা ছেড়ে বাঁকা রাস্তা ধরে বাবা, তাকে সারা জনম ঘুরে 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 মরতে হবে। আমার চরণ আর তার পাওয়া হবে না, হবে না, হবে না। তাই তো আমার ভগবান বলেছে, শোনো শোনো, তোমরা যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। যতই তোমরা মন্দির মসজিদ ঘোরো, যতই তোমরা তীর্থ ভ্রমণ করো, যতই তোমরা গঙ্গা স্নান করো, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। কারণ এই বাবা মাকে ভগবান সবার উপরে রেখেছে। কারণ ভগবানই বলেছে, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু। ভগবান ভক্তকে সবার উপরে রাখলেন, পিতা মাতাকে সবার উপরে রাখলেন, সবার উপরে পিতা মাতার স্থান, পিতা মাতার স্থান দিয়েছেন ভগবান। তাই সেই পিতা মাতাকে আমাদের দেখতে হবে, পিতা মাতাকে আমাদের ভালোবাসতে হবে। তাকে না যদি ভালোবাসতে পারি তাহলে আমরা কিসের মানুষ? যাদের জন্য পৃথিবীর আলো দেখেছি, আমাদের কাছে তো সেই আসল ভগবান। ঘরের ভগবানকে সেবা করলে, ঘরের ভগবানকে ডাকলে, ঘরের ভগবানকে পূজা করলে, ঘরের ভগবানকে দেখলে তবেই তো তবেই তো আমার সেই ভগবান খুশি হয় মা। এবং ঘরের ভগবানকেই পূজা করতে হবে, এটাই হলো সঠিক পথ। ঘরের ভগবানকে পূজা করতে হবে, এটাই হলো সঠিক পথ, এটাই হলো সোজা রাস্তা। আর বাঁকা রাস্তা কোনটা জানেন? পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসা, পিতা মাতাকে না খেতে দেওয়া, না পড়তে দেওয়া, না দেখা, পিতা মাতাকে না দেখে, না করতে দিয়ে, না খেতে দিয়ে ওই যে লাখ লাখ টাকার মন্দির করে হাজার হাজার টাকার প্রসাদ করে ভক্তদের বিলি করা, এটা কিন্তু সহজ রাস্তা নয়, এটা বাঁকা রাস্তা। এই রাস্তায় ভগবানকে পাওয়া যায় না।
তুমি ঘরের ভগবানকে দেখলে না, তুমি কি করছো? লাখ লাখ টাকার মন্দির বানিয়ে হাজার হাজার টাকার প্রসাদ কিনে তুমি বিলি করছো। ভগবান সেই প্রসাদ সেবা করে না, সেই প্রসাদ গ্রহণ করে না। তাই আগে আমাদের ঘরের ভগবান, ঘরের পিতা মাতাকে আগে আমাদের দেখতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তবেই তোমার ভগবান খুশি হবে। আমার পিতা মাতাকে কেমন ভাবে ডাকতে হবে? ঘরের ভগবানকে ডাকতে গেলে, ভগবানের কৃপা পেতে গেলে আমাদের কি করতে হবে? সবের আগে সবার আগে ঘরের পিতা মাতাকে ভজনা করতে হবে, তাদেরকে দেখতে হবে। কিন্তু গুরুচরণ আশ্রয় করতে বললেন কেন? কারণ গুরু দিক না জেনে দিলে আমরা অন্ধকারে পথ পাবো না। আর এই অন্ধকারের পথে যেতে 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 কোথায় যাব ঠিক রব। তবে বাবা, গুরু সবাই হতে পারে না। গুরু মেলে লাখে লাখে গুরু হয় এক, আর শিষ্য মেলে লাখে লাখে শিষ্য হয় এক। আপনি গুরু খুঁজলে লাখ লাখ গুরু খুঁজে পাবেন, কিন্তু সেই লাখ লাখ গুরুর মতো সদ্গুরুকে সদ্গুরুকে চিনবেন কেমন করে, জানবেন কেমন করে, বুঝবেন কেমন করে? বলে যায়, শুনে রাখুন, যে গুরু তার শিষ্যকে বলে, ওরে আমার বেশি কিছু চাই না, দিতে যদি হয় তোর ওই ভক্তিটুকু আমায় দে, আমার আর কিছু চাই না, তোর ওই ভক্তিটুকু আমায় দে। তা ভক্তি, যিনি সদ্গুরু তিনি কি বলছেন? তবে ভক্তিটুকু আমায় দে। তা ভক্তি কোথা থেকে আসে? ভক্তি কি আমাদের সবার মনে আছে? ভক্তি যদি সবার মনে থাকতো তাহলে ভগবানকে পেয়ে যেতাম। ভক্তি আমাদের সবার মনে নেই। ভক্তি আনতে গেলে কি করতে হবে? ভক্তিকে অর্জন করতে হবে। ভক্তি অর্জন করতে গেলে কি করতে হবে? সাধুগুরুর চরণ ধরতে হবে, সাধুগুরুর চরণ আশ্রয় করতে হবে, রাধা গোবিন্দের চরণ আশ্রয় করতে হবে, ভগবানকে ডাকার মতো ডাকতে হবে, তবে তো হৃদয় ভক্তির উদয় হয়। কারণ নাম বলিতে বলিতে হয় পাপ ক্ষয়, নাম হইতে জীবের সংসার বন্ধন মোচন হয়। জয় জয়। নাম বলিতে বলিতে হয় পাপ ক্ষয়, নাম বলিতে বলিতে সংসার বন্ধন মোচন হয়, নাম বলিতে বলিতে হয় ভাবেরও উদয়। এই নাম বলতে বলতে যখন দেহের মধ্যে, হৃদয়ের মধ্যে ভাবের উদয় হবে, তখনই তো কৃষ্ণ পদে প্রেম উপচয়, অর্থাৎ আপনি কৃষ্ণ পদে চলে যাবেন। তাই এই নামকে আমাদের ধারণ করতে হবে, এই নামকে আমাদের ভজনা করতে হবে। এই নাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। কিন্তু প্রশ্ন হলো এত তোমরা চারিদিকে নাম করছি তাই না? চারিদিকে এত হরিনাম হচ্ছে। আগে দশ জায়গায় হরিনাম হলে এখন বাবা বিশ ত্রিশ জায়গায় হরিনাম হয়। আগের তুলনায় হরিনামের হার বেড়েছে কি মা? বেড়েছে তো, প্রচুর বেড়েছে আগের তুলনায় হরিনামের হার। কিন্তু এত চারিদিকে এত হরিনাম হয়েও কি ভগবান আমাদের কৃপা করছেন? কি মনে হয় ভগবান আমাদের কৃপা করছেন? ভগবান কৃপা করছেন আমাদের? যদি ভগবান কৃপা করতো তাহলে কেন এত মহামারী, কেন এত কঠিন কঠিন রোগ, এমন এমন কঠিন কঠিন রোগ আসছে যে রোগে কোটি কোটি মানুষের প্রাণ চলে যাচ্ছে, মানুষ মানুষকে ছুতে পর্যন্ত পারছে না। কেন? আবার দেখুন বছর বছর এমন এমন ঝড় আসছে যে একা একা ঝড়ে একা একা জায়গা ধ্বংস করে দিয়ে চলে যাচ্ছে। কি হচ্ছে না এগুলো? হচ্ছে না এগুলো? বাস্তবে হচ্ছে না? বছর বছর এমন এমন ঝড় আসছে, আয়লা লায়লা আমফান, প্রতি বছর আসছে একটা করে, একদম এক এক জায়গায় ধ্বংস করে দিয়ে চলে যাচ্ছে। আবার এই কারেন্ট খবর বাবা, উত্তরবঙ্গে কি হয়েছে? উত্তরবঙ্গে পাহাড় পর্বত ধসে পড়েছে, প্রচুর বন্যা হয়েছে, প্রচুর বন্যা। কেন এগুলো হচ্ছে? তারাও তো ভগবানকে ডাকছে, কেন হচ্ছে? কারণ উত্তরবঙ্গে আমি এই সামনের মাসেই যাব, তিন মাস সেখানে কীর্তন করব। সেখান থেকে আমার বাড়িতে লোক আসার কথা ছিল বাবা, এসেছিল একবার, কিন্তু আর একবার আসার কথা ছিল, কিন্তু এত মানে এত বন্যা হচ্ছে, এত মানে ক্ষয়ক্ষতি হয়েছে, মাঠ ঘাট ফসল সব তছনছ হয়ে গেছে, বাড়ি ঘর সব তছনছ হয়ে গেছে। কিন্তু তবুও তারা ভগবানকে ডাকছে, তবুও তারা বলছে যে দিদি ভাই আপনার গান এখানে হবে, আপনার কীর্তন এখানে হবে। আমি ভেবেছিলাম হয়তো হবে না, মানে এতটা ওখানে বন্যা হয়েছে যেখানে আমার যাওয়ার কথা, কিন্তু সেখানে কীর্তন হবে। তাহলে এত যে ডাকছে চারিদিকে, সবাই যে এত ডাকছে, তাও কেন ভগবান আমাদের কৃপা করছে না? কেন কৃপা করছে না মা? তার কারণ আমাদের ভগবানকে ডাকার মতো ডাকা হচ্ছে না, তাই ভগবান আমাদের কৃপা করছে না, তাই তো ভগবান আমাদের কাছে আসছে না। তাই সবার প্রথম আমাদের একটা জিনিস জানতে হবে, কি না আমাদের ভগবানকে ডাকার মতো ডাকতে হবে। কেমন ভাবে ডাকতে হবে গো?
বেসটা একটু কমিয়ে দাও, হালকা বেস কমিয়ে দাও।
তাই আমাদের ভগবানকে ডাকার মতো ডাকতে হবে। কেমন ভাবে ডাকতে হবে? কেমন ভাবে ডাকতে হবে? কেমন ভাবে ডাকতে হবে? সবাই মিলে বাহু তুলে দেখি, বাহু বাহু। যারা এনেছেন যাদের যারা আনেননি সঙ্গে করে তোলার দরকার নাই। ছল ছল নয়নে হাসি মাখা বদনে ছল ছল নয়নে হাসি মাখা বদনে আনন্দ কাননে আনন্দ কাননে ভ্রময়নি বা। আমার বাহুগুলো কি হলো? একবার হরি বল হরি বল
হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার, একবার হাসি মাখা বদনে,
নিতাই গৌর হরি বল করতালি।
একবার হাসি মাখা বদনে, হাসি মাখা বদনে, ছল ছল নয়নে,
উলুধ্বনি।
বদনে, ছল ছল নয়নে,
আনন্দ কাননে আনন্দ কাননে
হরি বল হরি বল মনে রে, হরি বল হরি বল মনে রে।
ছল ছল নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আহানন্দ কান হনে মোহন, আহানন্দ কান হনে মোহন ভময়নে রা। ও বাহুগুলো সব কোথায় গেল? কালকে কি খুব তুলেছেন নাকি? কালকে কি খুব বাহু তুলেছেন? ও মা কি হলো? বাহুগুলো তুলতে হবে, এটা গোবিন্দ সেবা। এই বাহু তুলবেন যত করে করতালি দেবেন তত মনের কু পাখি উড়ে চলে যাবে। মনের মধ্যে আমাদের কু পাখি থাকে, সেই পাখি উড়ে চলে যাবে। যত করতালি দেবেন, যত উলুধ্বনি দেবেন, যত উলুধ্বনি দেবেন তত রাধা কৃষ্ণের নাম জপা হবে। তাহলে আর বলতে লাগবে না তো, সবাই মিলে বাহু তুলে একবার হরি বল হরি বল মনে রে আমার, হরি বল
হরি বল মনে রে আমার,
হরি বল হরি বল।
হরি বল মনে রে আমার।
ওমা মহাজন আর কি বলছেন গো? ভালো করে শোনো, মহাজন কি বলছেন? গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, বদন ভরিয়া গা হইয়া যাব হারা।
মনের গতি নাই গতি নাই এই হরি নামে ছাড়া, কণ্ঠ ভরিয়া গান হইয়া তো হারা।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, বদন ভরিয়া গা হইয়া যাব হারা।
মনে গতি নাই গতি নাই
এই হরিনাম ছাড়া হইয়া মহারা।
বাবা মহাজন কি বলছে? মহাজন বলছে গতি নাই, গতি নাই এই হরি নাম ছাড়া, বদন ভরিয়া গা হইয়া মহাজন কি বলছে? গতি নাই, গতি নাই এই হরি নাম ছাড়া, অর্থাৎ আমাদের এই কলিযুগে এই কলির জীবের এই হরি নাম ছাড়া কোনো গতি নাই। তাই কি বলছি? তাই বলছে ওহে কলি হত জীব, তোমরা সকলে নাম ভজ, নাম জপ, নাম করো,
তোমরা নাম করো সার,
হরি নাম ছাড়া কলির জীবে গতি নাহি।
মনে গতি নাহিয়া।
তাই তো বলছি গতি নাই, গতি নাই এই হরি নাম ছাড়া, বদন ভরিয়া গাও হইয়া মহারা।
মনে গতি নাই, গতি নাই এই হরিনাম ছাড়া, বদন ভরিয়া গাও হইয়া মহারা।
ওই দেখো শ্মশানে, ওই দেখো শ্মশানে দিবানিশি দিনে,
কোমলই দেখো শ্মশানে দিবানিশি দিনে।
ওই দেখো শ্মশানে দিবানিশি দিনে জ্বলিতেছে মানুষের, পুড়িতেছে মানুষের কত অহংকার। আমার মহাজন কি বলছে? বলছে ওই দেখো শ্মশানে কি বানিশি দিনে জ্বলিতেছে পুড়িতেছে মানুষের কত অহংকার। ওই শ্মশানে তাহলে কি করছি আমরা এই সারা জনম ধরে? এই যে আমি বাড়ি করেছি আমার, গাড়ি করেছি আমার, এই সব কিছু আমার, এই আমার আমার আমি বড় কীর্তনিয়া হয়েছি, এই যে আমার অর্থ, এই যে আমার আমার করে যে অহংকার গুলো করছি, এই অহংকার গুলো কি হবে? সব ওই চিতার আগুনে পুড়ে যাবে গো মা, পুড়ে যাবে, তাই তো? কিছু সঙ্গে যাবে, সব ওই চিতার আগুনে পুড়ে যাবে। আরে দেহ পুড়ে কি হবে? কি হবে মা? ছাই তো। তা কতটা ছাই?
এক লরি।
বলে নাকি এক লরি। ওমা, এক লরিও নয়, এক বস্তাও নয়। এত বড় দেহ হলে কি হবে? দেহটা পুরো ছাই হবে কত? এক মুষ্টি। তাহলে সারা জনম ধরে এই যে আমরা আমার আমার করে গেলাম, আমি এটা করেছি সেটা করেছি, তাহলে শেষ জন্মে আমার পুঁজি কত হলো? এক মুষ্টি। শেষ জন্মে আমার পুঁজি হলো এক মুষ্টি। আর সঙ্গে যাবে কি আমার? এই যে আমার আর কোনো সঙ্গে কিছু নিয়ে যেতে পারবো? স্ত্রী পুত্র কন্যা কেউ সঙ্গে যাবে? বাড়ি গাড়ি জায়গা জমি কেউ সঙ্গে যাবে? কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবো না। তাহলে যাবে কি? কি যাবে? ভগবানের নাম। বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল।
যাবে কি সঙ্গে ভগবানের নাম? এই নাম ছাড়া গতি নাই। যাবে ভগবানের নাম, আর কি যাবে? আমার কর্ম। কর্ম আমার পিছু ছাড়বে না। মাগো, কর্ম আমি যাই কর্ম করি না কেন, কর্ম আমার পিছু ছাড়বে না। আমি যেমন কর্ম করব তেমন ফল যাবে। তাহলে দুটি জিনিস, এক হলো ভগবানের নাম আর আমার কর্ম। আমি যদি ভালো কর্ম পাই তাহলে বৈকুণ্ঠ ধামে যাব, আর যদি খারাপ কর্ম করি ওই নরকে যাব। তাহলে ভগবান কিন্তু আমাদের একটা জায়গায় স্বাধীনতা দিয়ে রেখেছে। কোন জায়গায় জানি? সেটা হলো আমাদের কর্মের উপর। বলছে আমি তোমাদের ফল দেব, কিন্তু তোমাদের আমি স্বাধীনতা দিলাম, তোমরা কর্ম তোমাদের নিজেদের কর্ম নিজেরা করো। আমাদের নিজেদের কর্ম নিজেদের করতে বলছে। কর্মে কিন্তু ভগবান নেই কর্মের মধ্যে। তাই আমরা যেমন কর্ম করব তেমন ফল পাবো। তাই আমাদের কর্মটাকে ভালো করতে হবে যতটা পারবো এই সংসারের মধ্যে থেকে। কারণ ভগবান বলেছে তোমরা হাতে করো কাম আর মুখে বলো নাম। যতটা পারবো এই সংসারের মধ্যে ভগবানকে ডাকবো, ভগবানকে সেবা দেব, ভগবানকে সেবা দেব। তাই তো মহাজন বলছেন, কি বলছেন? ওই দেখো শ্মশানে কি বা নিশিদিনে,
ওই দেখো শ্মশানে, ওই দেখো শ্মশানে কি বলে শিবে।
ওই দেখো শ্মশানে কি বা নিশিদিনে, জ্বলিতেছে মানুষের, পুড়িতেছে মানুষের কত অহংকার। বাহুগুলো কোথায় গেল মা? উলুধ্বনি সকলে মিলে হরি বল হরি বল।
হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার, হরি বল হরি বল মনে রে আমার।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি।